Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো বিষাক্ত ফ্যামিলি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার একটা পুরনো ব্লগের সঙ্গে তোমাদের সাথে চলে এলাম। তো ব্লগটা অনেক দিনকারই, তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে মানে Kali Puja র বিসর্জনের দিন, তো ওই ভিডিওটাই শেয়ার করছি তোমাদের সাথে।
আমি করছি গো, আমি করছি, আমি করছি, যাও, আমি করছি,
তো দেখো।
আমি করছি, আমি করছি, যাও।
আচ্ছা, ওটা একটা ভুল হয়ে গেছে। আমাদের নৃত্য প্রতিযোগিতা ছিল ঈশ্বর রামকৃষ্ণ সেন স্মৃতি নৃত্য প্রতিযোগিতা, প্রথম হয়েছে শর্মিষ্ঠা সেন। পুরস্কারটি দেবেন করুণা চৌধুরী মহাশয়া। আপনি আসবেন। প্রথম হয়েছে শর্মিষ্ঠা সেন, নৃত্য প্রতিযোগিতার প্রথম।
প্রণাম করবে মা,
পুরস্কারটি দেবেন করুণা চৌধুরী মহাশয়া।
প্রণাম করো।
দ্বিতীয় দ্বিতীয় হয়েছে পর্ণা ব্যানার্জি, পুরস্কারটি দেবেন করুণা চৌধুরী মহাশয়া। পর্ণা ব্যানার্জি, তুমি এখানে এসো। তৃতীয় হয়েছে অনন্যা দে, পুরস্কারটি দেবেন করুণা চৌধুরী মহাশয়া। অনন্যা দে, অনন্যা দে, আচ্ছা আসেনি, পুরস্কারটা আমরা বাড়িতে পৌঁছে দেবো, ঠিক আছে।
অরণ্যা আসেনি, আসছে বললো, আসেনি এখনো।
এরপর আমরা ক্রীড়া প্রতিযোগিতায় চলে যাব।
সান্ত্বনা পুরস্কার না এলেও বলে দাও, অ্যানাউন্সমেন্টটা করে দাও।
এছাড়া দুজনকে আমরা সান্ত্বনা পুরস্কার দেবো। নৃত্য প্রতিযোগিতায় নাম ছিল তাদের, একটা হচ্ছে শ্রেয়সী সাধুকা আর আনিশিকা কবিরাজ। আমরা পৌঁছে দেবো পুরস্কারগুলো। আচ্ছা, এর দুজন সমরেশ সেন প্রথম হয়েছে, পুরস্কারটি দেবেন অপর্ণা সেন।
কই এদিকে তাকাও, এদিকে তাকাও।
দ্বিতীয় অনন্যা সরকার, পুরস্কারটি দেবেন শিপ্রা সেন। অনন্যা সরকারকে পুরস্কারটি দেবেন শিপ্রা সেন। পুরস্কারটা আমরা পৌঁছে দেবো। তৃতীয় আছে মোহাম্মদ যিশু পালি, পুরস্কারটি দেবেন পুরস্কারটি দেবেন শিপ্রা সেন, পুরস্কারটা হাতে দেবেন সৌমি পালি।
বাবার পুরস্কারটি মেয়ে নিচ্ছেন। শঙ্খধ্বনি প্রতিযোগিতা প্রথম হয়েছে।
এই এই ফুলটা
আচ্ছা, শঙ্খধ্বনি প্রতিযোগিতা পুরস্কারটি দেবেন ব্রততী বিশ্বাস, আপনি এখানে আসুন। ব্রততী বিশ্বাস, আপনি এখানে আসুন। শঙ্খধ্বনি প্রতিযোগিতার প্রথম হচ্ছে মনীষা পালি, পুরস্কারটি তুলে দেবেন ব্রততী বিশ্বাস। প্রথম হয়েছেন মনীষা পালি। দ্বিতীয় হয়েছে নিপা সেন। নিপা সেন পুরস্কারটি তুলে দেবেন ব্রততী বিশ্বাস। নিপা সেন, নিপা সেন সেকেন্ড হয়েছে।
খুলিস না, পলিথিন গুলো খুলিস।
তৃতীয় হয়েছে বন্দনা সেন, পুরস্কারটি তুলে দেবেন ব্রততী বিশ্বাস। তৃতীয় হয়েছে বন্দনা সেন, পুরস্কারটি ব্রততী বিশ্বাস।
ওই
হাড়ি ভাঙা প্রতিযোগিতা প্রথম হয়েছে চন্দ্রদীপ দত্ত, পুরস্কারটি দেবেন আমাদের রঞ্জিতা সেন। পুরস্কারটি দেবেন রঞ্জিতা সেন। প্রথম হয়েছে চন্দ্রদীপ দত্ত, তুমি সামনে এসো। প্রথম হয়েছে চন্দ্রদীপ দত্ত, পুরস্কারটি তুলে দেবেন রঞ্জিতা সেন। হ্যাঁ, প্রথম। তোমরা একটু হাততালি দাও সবাই মিলে, সবাই মিলে একটু হাততালি দাও। হ্যাঁ, দ্বিতীয় হয়েছে
থালা নিয়ে মারামারি চলছে নাকি ওখানে?
দে ছুড়ে দে, যে যেদিকে পারবি থালা।
দ্বিতীয় মৌসুমী দে, হাড়িভাঙা দ্বিতীয় হয়েছে মৌসুমী দে। আপনি যদি আসেন,
বিশ্বনাথ কাকার বউ।
আচ্ছা উনি আসলে পুরস্কারটা পৌঁছে দেবো। তৃতীয় হয়েছেন নিশান সেন। নিশান সেনের নিশান সেন তৃতীয় হয়েছেন। আচ্ছা, ওনার নাতনি পুরস্কারটি নেবেন মিঠাই পালি। নিশান সেনের নাতনি পুরস্কারটি তুলে নিয়ে যাচ্ছেন মিঠাই পালি। রোজগারের গিন্নির রোজগারের গিন্নির প্রতিযোগিতায় পুরস্কারটি যে তুলে দেবেন আমাদের মিতা পালি। মিতা পালি, আপনি এখানে আসুন। রোজগারের গিন্নির প্রতিযোগিতার প্রথম চন্দ্রদীপ দত্ত। রোজগারের গিন্নির প্রথম হয়েছে চন্দ্রদীপ দত্ত।
মা তিনটে দিয়ে দেবে? ও দিয়ে দাও, দিদি নেবে একটা। আর থার্ড কে হয়েছে রে?
প্রথম চন্দ্রদীপ দত্ত, দ্বিতীয় সৌমিতা সেন।
আর রঞ্জিতা ভাই। এ কে দেবে?
ও আমাদের বড় পিসি আছে, দেখে নাও।
আলপনা, মাননীয় আলপনা ঘোষ, আপনাকে এই স্টেজে আসতে অনুরোধ করছি। মাননীয় আলপনা ঘোষ, আপনি আমাদের এখানে আসুন। আলপনা ঘোষ মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতার পুরস্কারটি তুলে দেবেন আলপনা ঘোষ।
তারপরে মাইমা আছে, মাইমা আছে, সঙ্গীতা মাইমা আছে, প্রাইজ Committee member.
প্রথম হয়েছে মনীষা পালি।
হ্যাঁ মিঠাই নিয়ে আয়,
মনীষা পালিতে পুরস্কারটা নেবে মিঠাই পালি।
নিয়ে নাও, আবার দেবে।
মনীষা পালিতে পুরস্কার মিঠাই পালি। এইটা এইটা দিচ্ছে তোমার, এরা তাকাও, এরা তাকাও।
দিচ্ছে দিচ্ছে, তুই নিয়ে নিস না। কি জ্বালা নিজেই
প্রথম হয়েছে মনীষা পালি, ঠিক আছে। দ্বিতীয় হয়েছে আমাদের কমিটির সদস্য সঙ্গীতা চৌধুরী। মিউজিক্যাল চেয়ারে দ্বিতীয় হয়েছে সঙ্গীতা চৌধুরী, পুরস্কার করেছেন আলপনা ঘোষ।
আমি আর দেবো না তাহলে।
দ্বিতীয় হচ্ছে সঙ্গীতা চৌধুরী, পুরস্কারটি তুলে দিচ্ছেন আলপনা ঘোষ। তৃতীয় হয়েছেন আমাদের বন্দনা ঘোষ। মিউজিক্যাল চেয়ারে তৃতীয় হয়েছে বন্দনা ঘোষ, আমরা পুরস্কারটি পৌঁছে দেবো। মিউজিক্যাল বল প্রতিযোগিতা এই পুরস্কারটা তুলে দেবেন ডাক্তার অপূর্বলাল চৌধুরী। আপনি আমাদের এখানে আসবেন। ডক্টর অপূর্বলাল চৌধুরী আপনি আসবেন। মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতার পুরস্কারটি তুলে দেবেন ডক্টর অপূর্বলাল চৌধুরী। প্রথম ও মিউজিক্যাল বল প্রতিযোগিতার প্রথম হচ্ছে বন্দনা ঘোষ, আসেনি, আমরা পুরস্কারটা পৌঁছে দেবো।
ঠিক আছে, চাঁদা দিতে হবে বলে আছে কি জানি।
দ্বিতীয় মনীষা পালিত, দ্বিতীয়।
এ পুরস্কার টিফিন করে টিফিন করে কি আছে সব বাঘ
তো ফ্রেন্ডস, আমাদের গিফট দেওয়ার পর্ব শেষ হলো। তো এবার এখানে চলছে কাটাকুটি, মানে সবজি কাটাকুটি চলছে। খিচুড়ি হবে। আমাদের প্রত্যেক বছর এখানে বিসর্জনের দিন খিচুড়ি রান্না হয়। খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড়, বোঁদে। তো এই যে এখানে চাটনির জন্য টমেটো কাটা আছে, ওখানে বেগুনির জন্য বেগুন কাটা আছে, আর এখানে আলুর দমের জন্য আলু কাটা হচ্ছে।
এই যে পিসিমণি আলু দেখাচ্ছে, বলছে তোকে আলু ছুঁড়ে মারবো, আলু কাটছে পিসিমণি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আরও কি কি আমরা মজা করি। আর এইদিকে এই যে খিচুড়ি হবে বলে দুটো উনুন মানে গ্যাস ওভেন বসানো হয়ে গেছে, কারণ ঠান্ডাও পড়ছে, তাড়াতাড়ি না করে নিলে আবার মাকে বরণ করা আছে আর আছে। আর এখানে আমি এই যে পালং শাক মানে কাটছি, খিচুড়িতে দেয়া হবে। আর এখানে গাজর আমার অলরেডি কাটা হয়ে গেছে। আর ওখানে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার খুড় শাশুড়ি, শাশুড়ি মা, খুড় শাশুড়ি মা, আর পিছনেরটা পিসি শাশুড়ি। তো আমরা সবাই মিলে আনন্দ করে গল্প করতে করতে সবজি কাটছিলাম। আর এখানে যারা রান্না করতেছিল তারা ধোয়াধুয়ি সব কিছু আর কি করছে। তো বন্ধুরা চলে এসছে সেই সময়, মানে মাকে বরণ করা সময়। তো বরণ অলরেডি হয়ে গেছে, সেই ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি, কিন্তু এখানে সবাই সিঁদুর পরাচ্ছে, মাকে মিষ্টি জল খাওয়াচ্ছে। তো সেই ভিডিওটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো দেখো, আর এই টাইমটা এলে খুবই মনটা খারাপ হয়, কারণ এই চারটে দিন খুবই আনন্দ করে কাটাই, মানে দুর্গাপুজোর থেকেও মনে হয় কালী পুজোতে বেশি আনন্দ করি, কারণ বাড়ির সামনেই যেহেতু হয় খুবই মজা হয়। আর এই পুজোটাতে সবাই আসে, যে যেখানে থাকে সবাই আসে, আমার ননদগুলোও আসে, সবাই সবাই জেঠিমারা সবাই আসে। আর এই যে নাচ তো মানে ফাটাফাটি নাচ চলছে এদিকে, সব শাশুড়িরা মিলে নাচছে, আমার শাশুড়ি, যার শাশুড়ি, খুড় শাশুড়ি সবাই নাচছে। ওই যে ওইদিকে আমার বর মেয়েকে কাঁধে তুলে নাচছে, এটাও একটা পিসিমণি হয়। আর এই যে আমার পিসিমণির ডান্স দেখো, আমি ভিডিও করছি বলে আবার লজ্জা পাচ্ছিল, কিন্তু সত্যি পিসিমণি না এলে বেশ পুজোটাই জমে না, কারণ আমাদের পিসিমণি খুবই মজার। দেখতেই পাচ্ছ কিরম মজার মজার ডান্স করছে, সবাই ভিডিও বানাচ্ছে পিসিমণির, আর খুবই মজা করে সবাইকে নিয়ে থাকে পিসিমণি। তো সত্যি আমাদের এই পুজোটা মানে হয়ে গেলে খুবই মন খারাপ হয়, আবার একটা বছরের অপেক্ষা, মনে হয় কখন হবে কখন আসবে সেই কালী পুজোটা আর কি। তো এখানে আমাদের সব ফাটাফাটি নাচ চলছে, ওই যে ভাইপো আর পিসিতে নাচছে, পিসি ভাইপোকে চুমু খাচ্ছে, খুবই আমাদের মজার। আমার পিসি শাশুড়ি খুবই মজার, আর এত ভালোবাসে আমাকে, মানে কিছু বলার নেই সত্যি, মানে কপাল করে পেয়েছি এরকম পিসি শাশুড়ি। ইনি হচ্ছেন আমার এই যে হলুদ রঙের যে শাড়ি পরে আছে, ইনি হচ্ছে আমার নিজের পিসি শাশুড়ি।
আর বন্ধুরা, এখানে চলছে আমাদের খ্যাপামো ডান্স। এই যে এনার ডান্স দেখে দেখে আমরা কপি করছি। ইনি কোথা থেকে এসেছিলেন জানি না, কিন্তু ভালো লেগেছে ওনার ডান্সগুলো। তো আমরা এই যে আমার সামনে আমার ননদ আছে, ওইদিকে আর একটা বোন হয় আছে, ওইদিকে দিদি ভাই আছে, পিউ দিদি ভাই। তো আমরা সবাই মিলে ওর ডান্সটা কি কপি করছিলাম। এটা হচ্ছে আমাদের খ্যাপামো ডান্স আর কি। তো দেখো আমরা কিভাবে এরকম মজা করে আমরা সবাই আনন্দ করে থাকি। ফ্রেন্ডস, এই ভিডিওটা আমার মেয়ে করেছিল, তাই তোমাদের সঙ্গে এই ভিডিওটাও শেয়ার করলাম যে ও কত সুন্দর ভিডিও তুলতে পারে। মানে আমরা জানিই না ও এত সুন্দর ভিডিওটা আর কি তুলেছে। তো ভালোই করেছিল, তুলেছিল। মানে আমরা তো খিচুড়ির ভিডিওটা তুলতেই ভুলে গেছিলাম, তো আমার মেয়ে তুলে রেখেছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছে। এই দেখো আমার দুই শ্বশুর খিচুড়ি, একজন লাইট দেখাচ্ছে আর একজন কিছু একটা করছে কড়াইয়ে, তো সেইটা তুলেছে। আর এই যে দিদিভাইয়ের কাছে জিজ্ঞাসা করছে ও কী কী এটা।
এটা আলুর দম, এটা খিচুড়ি, এটা খিচুড়ি।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।